চকবাজার মানেই তো ভাই একটা দেখা যায় পাইকারি প্রতিষ্ঠানের একটা ব্যাপার স্যাপার থাকে। তো আমাদের কাছে বেডিং আইটেমগুলো পাবেন, এই যে এইখানে ম্যাট্রেসগুলো রাখা আছে, আর তারপর হচ্ছে সোফার ফোম পাবেন সব কোয়ালিটির।
হুম আচ্ছা, ম্যাট্রেস আছে, সোফার ফোম আছে।
যারা নর্মাল কিনা ঠকতাছেন তাদের দেখানোর জন্য এটা আমরা রাখছি।
আচ্ছা আচ্ছা, পুরা স্পঞ্জের মতো জিনিসটা।
তো এটা সারা জীবন যদি কেউ ইউজ করতে চায়, নাতি পুতি সহ তারাও যাতে ইউজ করতে পারে, এই ফোমটা নিতে পারে।
আচ্ছা পারবে।
এই মার্কিন কাভারটা আমরা ফ্রি দিয়ে দিচ্ছি। হ্যাঁ না, এটা একবারে ফ্রি।
আচ্ছা আচ্ছা, টাকা পয়সা নেবেন না তো আবার?
এই এই যে, তো এই সফটের মধ্যে নিতে চাইলে অবশ্যই আপনি এই যে গাজী এক্সক্লুসিভ,
সাথে চাপ দেন তো দেখি ভাই কোনটা বেশি সফট। আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, এই যে পুরা এত মোটা একটা ফোম যে ভাই স্প্রিং করলো, তার মানে কিন্তু ভালো রাবার আছে।
হ্যাঁ স্প্রিং করলাম, অবশ্যই ভালো রাবার।
সুন্দর। ওরে যে ডিগবাজি, এটা তো ভাই জায়েদ খানের মতো ডিগবাজি দিল।
এটা কিন্তু রাবারিংটা সবচেয়ে বেশি করে। হ্যাঁ হ্যাঁ, এটা জায়েদ খানের চেয়েও ডাবল ডিগবাজি করে।
আচ্ছা, ওরে ভাই, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
দেখছেন ভাই, সুতি মার্কিন ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম।
টাকা কি এই কাপড় দেড়শো টাকা?
দেড়শো টাকায় কাভার, দেড়শো টাকা পিস, দশ পিস নিতে পারেন মাত্র পনেরোশো টাকা সর্বনিম্ন প্রাইস। তো দামির মধ্যে নিব, তারা কিন্তু এই সাড়ে সাত হাজার টাকার কাভারগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র কত জানেন ভাই?
কত টাকা?
পঁয়তাল্লিশশো টাকা। বর্তমানে কিন্তু খুব চলতেছে এই যে এই কাভারগুলো, এই একটা হয়, দেখেন তো লুকিংটা, লাখ টাকার সোফায় কোটি টাকার লুকিং আনতে চাইলে এই কাভারগুলো নিতে হবে।
আচ্ছা আচ্ছা
এটা দুই পাশটাই কাজ করা, এই যে
আচ্ছা, মানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? যারা অরিজিনাল সোফার ফোম পারচেজ করতে যাচ্ছেন আপনাদের জন্য আজকে ফোমের গোডাউন নিয়ে চলে আসছি। কোন ব্র্যান্ডের ফোম লাগবে আপনার? অ্যাপেক্স, কার্মো, সোয়ান, সব ব্র্যান্ডের ফোম কিন্তু আছে। পঞ্চাশ থেকে একশো বছরের গ্যারান্টি সহ ফোমের কালেকশন রয়েছে আজকের এই ভিডিওতে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন শাওন ভাই রয়েছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে। যারা সোফার ফোম foam cover কিনবেন পুরো ভিডিওটা দেখেন ভাই, আমার ভিউয়ার্সদের জন্য আজকে স্পেশাল স্পেশাল অফার রেটে দিতে হবে
একবারে সারা বাংলাদেশে যেই অফার নাই সেটা আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি, ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাবে একবারে হান্ড্রেড পার্সেন্ট।
সারা দেশে ভাই ডেলিভারিও ফ্রি দিতে হবে। ঠিক আছে ইনশাল্লাহ। আরো গিফট থাকবে তো? দাম কম থাকবে কিনা সেটা বলেন
পুরো ভিডিওটা যারা দেখবে অবশ্যই উপকৃত হবে, গিফট পাবে, সব পাবে।
ইনশাল্লাহ। দেখি শাওন ভাইয়ের দোকানে মানে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ আজকে কি আছে। পুরান ঢাকা থেকে আমরা রয়েছি, সরাসরি শাওন ভাইয়ের কাছে চলে যাই।
ওকে
তো শাওন ভাই, আপনার শপে আজকে কি কি কালেকশন রয়েছে বলেন তো?
ভাই, আমাদের শোরুমটা মূলত হচ্ছে পুরান ঢাকার চকবাজারের সাতরোজা মাজারের সামনে। তো চকবাজার মানেই তো ভাই একটা দেখা যায় পাইকারি প্রতিষ্ঠানের একটা ব্যাপার স্যাপার থাকে। তো আমাদের কাছে বেডিং আইটেমগুলো পাবেন, এই যে এইখানে ম্যাট্রেসগুলো রাখা আছে, আর তারপর হচ্ছে সোফার ফোম পাবেন সব কোয়ালিটির।
হুম আচ্ছা, ম্যাট্রেস আছে, সোফার ফোম আছে, ফোম কাভারও আছে।
সোফার যে কাভার, হাই কোয়ালিটির, লো কোয়ালিটির, মিডিয়াম রেঞ্জের, যার যেরকম কাভার প্রয়োজন আমাদের কাছে একেবারে ছাদের নিচে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা হুম আচ্ছা, সোফার ফোম থেকে আজকে শুরু করি ভাই।
জি, তো ফোমের ক্ষেত্রে ভাই যারা দেখা যায় চিটাগাং ডিজাইন নেবেন তারাও নিতে পারবেন আমাদের কাছ থেকে, আবার হচ্ছে প্লেন ডিজাইনটাও নিতে পারবেন।
ফোম কত টাকা থেকে কি কালেকশন আছে বলেন? হুম
তো আমি প্রথমে একটু প্লেন ডিজাইনটা দেখা দিই।
আচ্ছা আচ্ছা
এই যে একটা ফোম, এই এইটা হচ্ছে একটা নর্মাল কোম্পানির ফোম।
আচ্ছা, এটা কি কোম্পানি ভাই? আচ্ছা,
এখন দেখা যায় বর্তমানে ভাই অনেকে প্রতারিত হচ্ছে, যে দেখা যায় ফোম কিনছে অল্প কিছু টাকা দিয়ে অথবা বেশি টাকা দেয়, তো ফোমটা কিনা ধরা খাইছে।
কিভাবে এটা? হুম
কারণ এই ফোমটা দেখা ভাই বোঝার কোনো কায়দা নাই যে এই ফোমটা ভালো নাকি খারাপ।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
তো একটা নর্মাল ফোম কীরকম হয়, আপনি যখন এইভাবে ধরবেন ভাই, হ্যাঁ দেখেন এই যে এইভাবে ধরলাম, এই ছিঁড়ে গেছে।
আচ্ছা হুম
আবার পা দিয়ে একটা এইভাবে ডোক দিলাম,
হ্যাঁ হ্যাঁ, তাহলে কেমন হবে? আচ্ছা, ছিঁড়ে যাবো।
এইখান দিয়ে এই যে এই ডোকটা আর উঠতেছে না, দেখছেন এই যে গর্ত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি পলি পলি ফোম এটা?
হ্যাঁ, এটাকে বলা হয় পলি ফোম, এটা যখন আপনি এভাবে ভাঁজ করবেন, এটা মানে এটার কোয়ালিটিটা দেখলেই বোঝা যায়।
আচ্ছা আচ্ছা,
Plus one time use, এই যে হালকা একটা ফোম, তো এগুলা দুই হাজার পঁচিশশো টাকায় পেয়ে যাবেন।
মানে এটি হলো one time use এক কথায়। আচ্ছা, এটা তো ভাই, ওরে ভাই, এটা তো দুইশো তিন দুইশো গ্রাম হইব না এই ফোন।
হ্যাঁ, দুইশো গ্রাম হবে না। তো এগুলা যারা নর্মাল কিনা ঠকতাছেন তাদের দেখানোর জন্য এটা আমরা রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সেল করি না, তবে তারপরও যাদের অনেকে চায় কমের মধ্যে দুই হাজার পঁচিশশো, জি তারা নিতে পারবেন।
আচ্ছা, যারা বলা যায় যে দেড় দুই হাজার টাকার মধ্যে ফোম চাচ্ছেন দশ পিসের প্যাকেজ, তারা এগুলো নিতে পারেন যে ভাই আমি ছয় মাস ইউজ করবো, সেক্ষেত্রে নেন, কোনো সমস্যা নাই।
জি জি ওকে।
কিন্তু যারা অরিজিনালি একটা ভালো প্রোডাক্ট চান তাদের জন্য কি কি আছে ভাই?
হ্যাঁ, তাদের জন্য বর্তমানে বসুন্ধরা ফাইভ জি আমরা দীর্ঘদিন যাবত এটা সেল দিচ্ছি ভাই।
আচ্ছা হুম
হ্যাঁ, আর এটা কোম্পানির ষাট বছর গ্যারান্টি সিল করা আছে।
আচ্ছা
তো এই ফোমটা আমরা একটু দেখাই কোয়ালিটিটা ভিউয়ার্সদের।
আচ্ছা হুম
এই যে আমি পা দিলাম, পা দিয়ে যে জোরে জোরে দিলাম ভাই, হ্যাঁ, তো এটা দেখা যায় উঠা গেছে, এই যে নাই, দেখছেন নাই।
হুম দিলেন। আচ্ছা আচ্ছা
তো এই ফোমটা আপনি কিন্তু এরকম আঁকা বাঁকা করতে পারবেন, এটা নষ্ট হবে না, ফাড়বে না, ছিঁড়বে না।
আচ্ছা আচ্ছা হুম
এই ফোমটার প্রাইস রাখছি আমরা মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মানে সেমি রাবার, যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে একটা ভালো জিনিস চাচ্ছেন তারা এই সেমি রাবার ফোমটা কিনতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে সেমি রাবার। হুম আচ্ছা,
বসুন্ধরা ফাইভ জি পঁয়তাল্লিশশো টাকা দশ পিস, দশ পিস।
পঁয়তাল্লিশশো টাকা দশ পিস, সাড়ে চারশো টাকা পিস পরে হিসাব করলে ইনশাআল্লাহ।
সারা দেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর এই যে ভাই এই মার্কিন কাভারটা আমরা ফ্রি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, না এটা একবারে ফ্রি।
আচ্ছা আচ্ছা, টাকা পয়সা নেবেন না তো আবার? এইগুলো তো ভাই অন্য দোকান থেকে কিনতে গেলে ছয় সাতশো টাকা রাখবে।
হ্যাঁ, একবারে সর্বনিম্ন তিনশো টাকা লাগবে, তো আমরা এটা ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন দেখা যায় ভাই ফোম যারা একটু ভালো চান, যে ভাই আমি একবারে ভালোর মধ্যে চাচ্ছি, হ্যাঁ একেবারে ভালোর মধ্যে অনেক আছে, তার মধ্যে একবারে মিডিয়াম কোয়ালিটির ভালো, মানে এইটা হচ্ছে যেমন সেমি রাবার, এইটা হচ্ছে আশি পার্সেন্ট রাবার।
হুম একেবারে ভালো কি আছে আজকে ভাই? টাকা পয়সা ব্যাপার না, ভালো জিনিস দেখান। আচ্ছা, আশি পার্সেন্ট আবার।
জি, এটা হচ্ছে গোল্ডেন আকিজ কোম্পানির, এই পাশে হাই গ্রেড লেখা থাকবে, কোম্পানি সত্তর বছর গ্যারান্টি দিছে।
আচ্ছা, গোল্ডেন আকিজ। হুম আচ্ছা
এই যে আকিজের লোগোটা, যারা ওই যে বিএমডব্লিউ অথবা এইসব গাড়ির যে বসার একটা ফ্লেভার, সেই ফ্লেভারটা আপনারা এইসব ফর্মে পাবেন।
হুম আচ্ছা আচ্ছা, একেবারে সফট থাকবে ফোনটা।
জি জি, সব থাকবে।
ঠিক আছে।
তো এইটা কিন্তু আমাদের ভাই একেবারে দেখা যায় আমরা এখন বর্তমানে এটা গ্যারান্টি কার্ড সহ সেল দিচ্ছি গোল্ডেন আকিজের।
হুম গ্যারান্টি কার্ড সহ, কোম্পানির গ্যারান্টি কার্ড তো?
হ্যাঁ, গ্যারান্টি কার্ড সহ কোম্পানির এই যে গ্যারান্টি কার্ড, এই যে গ্যারান্টি কার্ডে ক্রেতার নাম, তারপর কতদিনের গ্যারান্টি সব লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
কখনো কোনো সমস্যা হলে পাল্টা চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, মানে লিখিত গ্যারান্টি সহ এটা।
জি, লিখিত গ্যারান্টি সহকারে সত্তর বছর কোম্পানির গ্যারান্টির এই ফোনটা পেয়ে যাবেন।
ঠিক আছে। আচ্ছা, প্রাইসটা কত ভাই?
প্রাইসটা মাত্র আমরা রাখছি এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিসের সেট,
জি জি, দশ পিসের সেট, আর সাথে এই যে মার্কিন কাভার ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
মার্কিন কাভারটা ফ্রি আর ডেলিভারি চার্জটা ফ্রি।
জি, ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা
এখন দেখা যায় ভাই যারা এর চেয়ে ভালো চান, একবারে সর্বোচ্চ ভালো কোয়ালিটি, এই আকিজেরই নব্বই বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এইটা ভাই ওয়েটটা কিরকম ভাই?
এটার ওয়েট আছে ভাই তেরোশো গ্রাম, খুব ভালো একটা ফোন।
এটা কিন্তু মাশাআল্লাহ, কারণ এর আগে এই যে নর্মাল যেটা দেখাইছি এটা হলো তিনশো গ্রাম ওয়েট হবে সর্বোচ্চ, আর এটার ওয়েট হবে মিনিমাম বারো তেরোশো গ্রাম হবে, মানে অনেক ওয়েট এগুলো।
জি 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 জি, বারো তেরোশো গ্রাম হবে। জি, তো এখন দেখা যায় ভাই এই ফোনটার কোয়ালিটি যদি আমি একটু দেখাই ভিউয়ার্সদের, এই যে পা দিলাম, জোরে জোরে দিলাম, যারা শোরুমে আসবে এভাবে দেখে নিতে পারবে, অথবা কুরিয়ারে নিলে কুরিয়ারের অফিসে মালটা নামায় এভাবে দেখবে সাথে সাথে।
হুম, দেখান। আচ্ছা আচ্ছা আচ্ছা, জিনিসটা কিন্তু অনেক সফট। হ্যাঁ
জিনিসটা কিন্তু ভাই করা একটা জিনিস।
আচ্ছা, মানে ফুল রাবার, গাড়ির সিটের মতো একটা ফিলিংস আসবে এটা বসে।
এই যে আমি একটু হ্যাঁ, ফুল রাবারের, হ্যাঁ হ্যাঁ, এই ছেড়ে দিলাম, দেখছেন ভাই?
আচ্ছা, দেখেন স্প্রিং করে জিনিসটা।
আপনার হাত দিয়ে একটু ধরে দেখেন তো ভাই আসলে জিনিসটা কি।
হুম হুম, কারণ এই যে দেখেন আমি একটু দিয়ে দেখাই, দেখেন স্পঞ্জ আছে না, যে বলে যে স্পঞ্জ, পুরা স্পঞ্জের মতো জিনিসটা।
জি, তো এটা সারা জীবন যদি কেউ ইউজ করতে চায়, নাতি পুতি সহ তারাও যাতে ইউজ করতে পারে, এই ফোমটা নিতে পারবেন।
আচ্ছা, প্রাইসটা কত?
এটার প্রাইস থাকছে আমরা সাড়ে ছয় হাজার টাকা, দশ পিস।
আচ্ছা, এটা কি এই কালারটাই হয় নাকি আরো কালার আছে?
আর এইটা হচ্ছে এই, এই কালারটাই হয়, একটা কালারই, এটা কেউ কপি করতে পারে না, এই জন্য আমাদের এইটাই রানিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুপার সিক্স জি লেখা থাকবে, সুপার সিক্স জি, নব্বই বছর কোম্পানির গ্যারান্টি পাবেন।
হুম হুম হুম,
তো এই যে এটা সবগুলোর সাথে গ্যারান্টি কার্ড ফ্রি, হ্যাঁ গ্যারান্টি কার্ডটা আমরা দিয়ে দেবো, মার্কিন কাভার, ডেলিভারি চার্জ ফ্রি।
গ্যারান্টি কার্ড পাওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো গেল ভাই এই ফোমটা, এটা নিতে পারবেন। এখন দেখা যায় যারা চান ভাই সোয়ান কোম্পানির ফোম নিব, সোয়ানের মধ্যে কিন্তু অনেক গ্রেড আছে আমাদের কাছে।
হুম, আচ্ছা, সোয়ানের মধ্যে তিন চারটা গ্রেড থাকে।
তো এইটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, সর্বোচ্চ গ্রেড, সর্বোচ্চটাই দেখা দিই। এছাড়া কিন্তু আমাদের এইখানে দেখেন ফোমের হিউজ স্টক রাখা আছে, পাশে গোডাউনে মাল রাখা আছে, আরও পাশাপাশি একটা শোরুম আছে আমাদের।
হুম,
তো হাঁস মার্কেটটা সবচেয়ে ভালোটা নিলে আমাদের প্রাইস থাকছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, দশ পিস ফোম, একবার হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ অরিজিনাল সোয়ানেরটা, হ্যাঁ সাথে সাথে জেল জরিমানা হয়ে যাবে।
আচ্ছা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সোয়ানের প্রোডাক্ট, কারণ এইগুলা নকল করলে কিন্তু ধরতে পারলে জেল জরিমানা হয়ে যাবে। আচ্ছা
আরেকটা আছে এই যে গাজির, এটা হলো একশো বছর গ্যারান্টি, মানে সোয়ানেরই হচ্ছে সিমিলার, মানে আপনি সোয়ানটা আমাদের, হ্যাঁ মানে সোয়ানটা আমাদের কাছে অনেক কাস্টমার বলে ভাই একটু হার্ড মনে হয়, তো সেই হার্ডটা থেকে একটু সফটের মধ্যে এই ফোমটা করা হয়েছে, এটাও সাড়ে সাত হাজার টাকা, মানে একই ওয়েট একই জিনিস, যার এইটা পছন্দ এটা নেবেন, যার এটা নেওয়ার ইচ্ছা এটা নিতে পারেন, সাড়ে সাত হাজারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, কাছাকাছি কোয়ালিটি। আচ্ছা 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 আচ্ছা, দুইটা কোনটা? দুইটাই সাড়ে সাত হাজার।
হ্যাঁ দুইটাই সাড়ে সাত হাজার।
আচ্ছা, একসাথে চাপ দেন তো দেখি ভাই কোনটা বেশি সফট।
এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দুইটা কিন্তু একসাথে প্রেস করলাম, দেখেন মানে সোয়ানেরটার থেকে মনে হতেছে যে এটা একটু বেশি সফট।
এই যে হ্যাঁ এটা একটু বেশি সফট। তো এই সফটের মধ্যে নিতে চাইলে অবশ্যই আপনি এই যে গাজী এক্সক্লুসিভ, গাজী এক্সক্লুসিভ একশো বছর কোম্পানি গ্যারান্টি করছে, মানে এটা আপনার নাতি পুতি ছাতি যারা থাকবে আগামী প্রজন্ম, হ্যাঁ সোফা ভেঙে যাবে ফোম কিছু হবে না, আগামী প্রজন্মের জন্য কিনতে চাইলে এই দুইটা সাড়ে সাত হাজার টাকায় নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে সোফা ভাঙা যাবে কিন্তু আপনার ফোম কিছু হবে না। আচ্ছা আচ্ছা, সাথে কি ডেলিভারি চার্জ আর মার্কিন কাভার ফ্রি থাকবে?
সাথে ডেলিভারি চার্জ আর মার্কিন কাভারটা আমরা অবশ্যই ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা
এখন ভাই চিটাগাং ডিজাইনে চলে আসি আমরা।
আচ্ছা, যারা হচ্ছে এরকম চিটাগং ডিজাইন বা এরকম ডিজাইন ফোম চান এক কথায়, তাদের জন্য কিছু কালেকশন আছে ওনাদের।
জি হ্যাঁ, তো চিটাগাং ডিজাইনের মধ্যে যারা ফোম কিনবেন ভাই, বর্তমানে কিন্তু অ্যাপেক্স ওয়ান এইসব কোম্পানির ফোমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, অনেকে এগুলো এখন বিক্রি করে না।
হুম,
তো এই যে অ্যাপেক্সের সুপার, হ্যাঁ যাদের একটু বাজেট কম, কম বাজেটের মধ্যে নিতে চাইতেছেন তারা এই চিটাগাং ডিজাইনের এই মডেলটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু দুই পাশে ছয় ইঞ্চি, মাঝখানে পাঁচ ইঞ্চি, হ্যাঁ মাইপা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে মাইপা নিতে পারবে।
আর চিটাগাং ডিজাইন, হ্যাঁ সাইজ অনেকে কম দেয়, আর অনেকে দেখা যায় একটু বেশি লাভের জন্য হ্যাঁ দুই এক ইঞ্চি কম দেওয়া যায়।
অনেক জায়গায় তো ভাই দেখছি যে আমি এই ফোমে সাইজ কম থাকে, মানে দাম কমানোর জন্য আবার প্রতারণাও করে অনেক।
কিন্তু আপনার একটা জিনিস মাথায় রাখবেন, অ্যাপেক্স ওয়ান আকি যে এইসব কোম্পানি দেখা যায় আপনার এগুলো মেশিনে কাটা হয়, হ্যাঁ তো মেশিন ছাড়া এইসব কোম্পানির মাল কাটা হয় না, এমনি লোকাল প্রোডাক্টগুলো হয়তো কেটে থাকে, হ্যাঁ তখন উনিশ বিশ হয়।
আচ্ছা, হুম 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 হুম, তখন উনিশ বিশ হয়ে যায়।
তো এটা অ্যাপেক্স সুপার, এটার প্রাইস রাখছি আমরা মাত্র সাড়ে নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেমি রাবার, সেমি রাবার এটা।
না হ্যাঁ এটা সেমি রাবার, সাথে এই যে আমরা দিয়ে দিচ্ছি সুতি মার্কিনটা ভাই,
আচ্ছা আচ্ছা, এরকম দশ পিসের একটা মার্কিন কাভার সেট ফ্রি থাকবে।
দশ পিস সুতি মার্কিন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এখন এই অ্যাপেক্সেরই ফুল রাবার যারা নিতে চান, এই যে অ্যাপেক্স টু থাউজেন্ড, এই যে এ টু থাউজেন্ড লেখা আছে, এই যে অ্যাপেক্স ফোম, এই যে লোগো অ্যাপেক্স টু থাউজেন্ড।
আচ্ছা, আচ্ছা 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 হুম
এটা রাখছি আমরা ফুল রাবারের মধ্যে, এটা কোয়ালিটিটা ভালো।
হুম আচ্ছা,
এই যে দেখেন,
বাহ, আবার দেন তো ভাই, আবার দেন তো।
এই যে
আচ্ছা দেখি তো স্প্রিংটা কি অবস্থা। আচ্ছা ওয়াও, এই যে পুরা এত মোটা একটা ফোম যে ভাই স্প্রিং করলো, তার মানে কিন্তু ভালো রাবার আছে।
হ্যাঁ স্প্রিং করলো, অবশ্যই ভালো রাবার। তো এই অ্যাপেক্স টু থাউজেন্ডের এটার প্রাইস রাখছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকা, সাথে সুতি মার্কিন ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো, ঠিক আছে ইনশাআল্লাহ।
এখন দেখা যায় ভাই একবারে ভালো নেব, প্রবাস থেকে টাকা ইনকাম করতেছি, খুব কষ্টের টাকা, পরিশ্রমের টাকা ভাই, একবারে ভালোটা আমার দরকার, নর্মাল কোনো ফোম নিব না।
হুম হুম কারণ এইগুলা কিন্তু মানুষ বারবার কিনবে না আসলে, দেখা যায় দুই হাজার টাকা বেশিও যদি পড়ে, আমার মনে হয় যে একটা ভালো প্রোডাক্ট কিনেন যাতে আপনি অ্যাটলিস্ট বিশ তিরিশ বছর চালাইতে পারেন।
হ্যাঁ, মানুষ বারবার কিনে না। জি জি অবশ্যই। হ্যাঁ, আর আমি নিজেও ভাই প্রবাসে ছিলাম, যারা অবশ্যই সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ এইসব জায়গায় আছেন, অথবা দুবাই অথবা বাহারাইন, যে যেখানে আছেন, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে সরাসরি অডিও কল ভিডিও কলে কথা বলে জেনে বুঝে এই প্রোডাক্টগুলো নেবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
দশ জায়গা যাচাই করে এক জায়গা থেকে কিনবেন, দেখে বুঝে কিনবেন। তো এইটা হচ্ছে গোল্ডেন আকিজের নব্বই বছর গ্যারান্টির ওই যে যেটা প্লেন ফোম দেখালাম, ওইটারই হচ্ছে চিটাগাং ভার্সন, লিখিত গ্যারান্টি কার্ড সহ।
আচ্ছা, এটা কি জিনিস? লিখিত গ্যারান্টি কার্ড সহ।
এটার কোয়ালিটিটা কীরকম আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন ভাই,
আচ্ছা, ওরে ভাই এত মোটা ফোম তাও ভাঙা যাচ্ছে, অস্থির তো প্রোডাক্টটা, সুন্দর।
দেখেন
ওরে যে ডিগবাজি, এটা তো ভাই জায়েদ খানের মতো ডিগবাজি দিল।
এটা কিন্তু রাবারিংটা সবচেয়ে বেশি করে। হ্যাঁ হ্যাঁ, এটা জায়েদ খানের চেয়েও ডাবল ডিগবাজি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই মিনিমাম বিশ ইঞ্চি উপরে উঠে গেছে জিনিস।
এই যে দেখছেন ভাই, মানে প্রচুর শক্তির প্রয়োজন।
এটা দিয়ে ভাই বাচ্চারা বল খেলতে পারবো।
হ্যাঁ, বল খেলতে পারবে, প্রচুর শক্তির প্রয়োজন কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা ভাই রে ভাই, আর এটা কিন্তু এরকম করলে মোটামুটি ভালো একটা ব্যায়াম হইব।
হ্যাঁ, একটা ব্যায়াম যদি যারা জিম করতে চায় তারা এভাবে করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস রাখছি আমরা কত? সুপার সিক্স জি দশ পিস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
কত ভাই? সাথে কিন্তু ভাই ফ্রি কিন্তু দিতেই হবে।
এই যে সুতি মার্কিন ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
এখন যারা দেখা যায় ভাই একবারে ভালো, এটা তো ভালো, তারপরে যারা চায় হ্যাঁ মানে সর্বোচ্চ কোম্পানি যেখানে আর কোনো কথা থাকবে না, সেটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা মানে ভালোর উপরও ভালো। আচ্ছা
হ্যাঁ, এটা নিতে পারবেন তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এখন সোয়ানটা যেহেতু কেউ কেউ হাট বলতেছে, সেক্ষেত্রে আমরা গাজী এক্সক্লুসিভ একশো বছর এটা নিতে পারেন, এটাও তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, যার কাছে যেটা সুবিধা আর কি আপনি নিতে পারবেন, সমস্যা নেই, ফ্রি থাকবে, মার্কিং কাভারও ফ্রি।
জি, সুতি মার্কিন ডেলিভারি চার্জ অবশ্যই আমরা ফ্রি দিব। এখন ভাই কাভার অনেক কোয়ালিটির কাভার আছে, সেগুলো আমরা পর্যায়ক্রমে দেখাবো।
আচ্ছা আচ্ছা
তো চলেন ভাই আমরা কাভারগুলো দেখাই।
ভাই কাভারের তো আপনার কাছে রাজ্য, এখন কাভার কত টাকা থেকে কালেকশন আছে?
একবারে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই, দেড়শো টাকায় কাভার, দেড়শো টাকা পিস, দশ পিস নিতে পারেন মাত্র পনেরোশো টাকা সর্বনিম্ন প্রাইস।
কত? দেড়শো টাকা। কি এই কাভার দেড়শো টাকা? অস্থির জিনিস কিন্তু, মানে এই কাভার মাত্র দেড়শো টাকা পিস পড়তেছে।
জিনিসটা দেখেন, হ্যাঁ এইটার মধ্যে কয়েকটা কালার কয়েকটা ডিজাইন অবশ্যই আছে, এই হোয়াটসঅ্যাপে চাইবেন, আমরা একটু এর চেয়ে ভালো প্রাইসে চলে যাবো, কারণ সবাই কম দামি কাভার চায় না, যাদের রাফ টাফ ইউজ মানে অল্প কিছুদিন ইউজ করেন তাদের জন্য এগুলো।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এখন দেখা যায় একটু ভালো কোয়ালিটির মধ্যে চলে যায়, যেমন এই কাভারগুলো ভাই, এই কাভারগুলো কিন্তু খুব সুন্দর চলতেছে আমাদের, পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
আচ্ছা হুম আচ্ছা, মানে চাবি দিয়া ঘষলো এটা কিছু হবে না।
এইবার চাবি দিয়ে ঘষবেন, এই কাভার নষ্ট হবে না।
বাহ, কত টাকা?
আর দশ পিস কাভার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা সেট।
জিপারটা দিচ্ছি ভাই আমরা হাই কোয়ালিটির জিপার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
জিপারটা দেখেন, এই পঁয়ত্রিশশো টাকা এই জিপারটা কেউ মেনটেন করেন, আপনারা দেখবেন অনেক জায়গায়। এই যে ভিতরে আমরা ওভারলক করে দিচ্ছি, হ্যাঁ বাড়তি কাপড় দিচ্ছি।
হুম
আর হচ্ছে এই সারা এইভাবে খুলতে পারবেন, লাগাতে পারবেন, এগুলো
আচ্ছা আচ্ছা, মানে এগুলার চেন অত সারাদিন খোলা লাগানো হয়ও না, দেখা যাচ্ছে।
ছিঁড়বে না প্লাস ফারবে না। হ্যাঁ, তারপর আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস। একটা ডিজাইন আছে অ্যাভেলেবেল, একটা ডিজাইন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
এগুলোর সাথে কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে কিনা?
হ্যাঁ, এটার সাথে ডেলিভারি চার্জটা অবশ্যই ফ্রি পেয়ে যাবেন। এই যে একটা ডিজাইন, তারপরে এই একটা ডিজাইন, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা সেট, সাড়ে তিনশো টাকার পিস পড়তেছে।
হ্যাঁ, জিপার কোয়ালিটি আমরা ভালো দিচ্ছি। তো এখন এই যে পঁয়ত্রিশশো টাকার মধ্যে যাদের একটু এক কালার পছন্দ তারাও নিতে পারবেন। এই যে এটা পঁয়ত্রিশশো টাকা রাখছি, এই একটা ডিজাইন পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
এই যে জিপার দেখেন ভাই, এস এস এর জিপার, হ্যাঁ, এই যে পঁয়ত্রিশশো, এটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো,
এই যে দশ পিস কাভার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। আচ্ছা, পঁয়ত্রিশশো।
হ্যাঁ, দশ পিস কাভার মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে একটা ডিজাইন পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা পঁয়ত্রিশশো।
হ্যাঁ, এখন দেখা যায় যাদের একটু বাজেট একটু ভালো, মানে ভাই আমি আর একটু দামির মধ্যে নিব, তারা কিন্তু এই সাড়ে সাত হাজার টাকার কাভারগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র কত জানেন ভাই?
হুম, আচ্ছা, কত?
পঁয়তাল্লিশশো টাকা।
মানে সাড়ে সাত হাজার টাকার কভার পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকায়। আর এই কাভারের কোয়ালিটি একটু দাও তো, এই যে এইভাবে আপনার চাবি দিয়ে ঘষবেন ভাই, একটু দেখেন সাইফুল ভাই।
আচ্ছা
এগুলো অরিজিনাল তুর্কি আঙ্কারার কাভার, খুব চলতেছে। আগের বার আমরা পঁয়তাল্লিশশো টাকা দিয়েছি, অনেকগুলো চলে গেছে, স্টক আউট হয়ে গেছে। তো আমরা আবার নতুন কিছু নিয়ে আসছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা দশ পিস।
আচ্ছা
এই যে একটা ডিজাইন মাত্র পঁয়তাল্লিশশো টাকা দশ পিস।
আচ্ছা
এই একটা ডিজাইন ভাই মাথা নষ্ট, মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এই যে এইখানে জিপার, জিপার কোয়ালিটি আমরা ভালো দিচ্ছি, ভেতরে ওভারলক দিচ্ছি, হ্যাঁ, এগুলো মেনটেন করার চেষ্টা করি, মাত্র পঁয়তাল্লিশশো টাকা দশ পিস।
আচ্ছা, এটা সুন্দর। আচ্ছা,
তো এখন দেখা যাবে পঁয়তাল্লিশশো টাকা যে আরো অনেক ডিজাইন আছে আমাদের কাছে, একটা ডিজাইন, এই একটা ডিজাইন, হ্যাঁ।
হুম, আচ্ছা,
এছাড়া এখন দেখা যায় ভাই যাদের একটু বাজেট বেশি, মানে এর চেয়ে একটু ভালো নিতে চাচ্ছেন, তাদের জন্য এই যে এই কাভারগুলো আছে আমাদের কাছে।
হুম, থ্রি ডি কাভার নাকি?
হ্যাঁ, থ্রি ডি কাভার আছে, থ্রি ডি এগুলো হচ্ছে বর্তমানে কিন্তু খুব চলতেছে।
আচ্ছা,
এই যে এই কাভারগুলো হইতেছে আমরা পাঁচ হাজার আটশো রাখছি দশ পিস।
পাঁচ হাজার আটশো টাকা।
জি, পাঁচ হাজার আটশো টাকা।
ডিজাইনটা একটু দেখাই দিই, এগুলো হচ্ছে পাঁচ হাজার আটশো।
হ্যাঁ, এই পাঁচ হাজার আটশোর মধ্যে থ্রি ডি গুলো পেয়ে যাবেন। থ্রি ডিটা খুব চলতেছে এখন বর্তমানে, এটা পাঁচ হাজার আটশো দশ পিস।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলার কোনো কালার টালার ওঠার কোনো চান্স আছে কিনা?
এগুলো হচ্ছে বেলভেটের মধ্যে কাজ করা, বেলভেটের মধ্যে প্রিন্ট, যা মিনিমাম দশ বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে কালারের গ্যারান্টি আছে।
জি, কালার রং সুতার গ্যারান্টি আছে, এই যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি,
ঠিক আছে। আচ্ছা, যারা একেবারে কালারফুল চান এইগুলা নিতে পারেন আপনারা।
মাত্র পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা।
এই একটা ডিজাইন, এগুলো কিন্তু অন্যান্য জায়গায় অবশ্যই সাত হাজার টাকা দাম ভাই, আমরা রাখছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, পাঁচ হাজার আটশো।
এই যে একটা ডিজাইন মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দেখেন কতটা গ্লসি।
ডিজাইনটা দেখেন আনকমন লুকিং।
হ্যাঁ,
একটা ডিজাইন মাত্র পাঁচ হাজার আটশো।
আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকা,
এই একটা ডিজাইন মাত্র পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো।
এই একটা হয় দেখেন তো লুকিংটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
আর এই যে জিপার কোয়ালিটি, জিপার কোয়ালিটি প্রত্যেকটা আমরা ভালো দিব, অনেক সুন্দর কাভার, মাত্র পাঁচ হাজার আটশো।
আচ্ছা আচ্ছা
এই একটা পাঁচ হাজার আটশো।
আচ্ছা,
এই একটা ডিজাইন পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো।
এই একটা ডিজাইন মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, এটা অনেক সুন্দর, পাঁচ হাজার আটশো টাকা।
জি, এখন দেখা যায় ভাই যাদের একটু বাজেট বেশি, শিল্পপতি থেকে মন্ত্রণালয় যারা চায় একবারে সর্বোচ্চ কোয়ালিটির কাভার নেবেন, তারা এই কাভারগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে।
হুম হুম, হুম হুম হুম। আচ্ছা, দেখা যাচ্ছে লাখ টাকার একটা সোফা কিনছেন, এখন সেই জায়গায় যদি আপনি একটা ভালো মানের জিনিস না দেন তাহলে কিন্তু সোফার সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, মানে এক কথায় আপনি লাখ টাকার সোফায় কোটি টাকার লুকিং আনতে চাইলে এই কাভারগুলো নিতে হবে। এটা দুই পাশটাই কাজ করা। এই যে একটু একটু ফেব্রিক্সটা ধরে দেখেন ভাই, ফেব্রিক্সটা যে কত সুন্দর একটা ফেব্রিক্স।
আচ্ছা, মানে এক পাশ ময়লা হলে আরেক পাশ কিন্তু আপনি ইজিলি ইউজ করতে পারবেন। একেবারে তুলতুলে টাইপের একটা ফেব্রিক্স।
হ্যাঁ, প্লাস হচ্ছে আমাদের ভিতরের কোয়ালিটিটা যদি দেখাই, কার্পেটের মতো মোটা কাপড়।
হুম হুম, অনেক মোটা মানে।
হ্যাঁ, কার্পেট সম্পূর্ণ সুতার কাজ, not print. এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ।
আচ্ছা আচ্ছা,
প্রাইস রাখছি এটার মাত্র আমরা দশ পিসের দাম আট হাজার টাকা, প্রিমিয়াম।
আট হাজার টাকা দশ পিস, আর সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আমাদের শোরুমের সবচেয়ে দামি কাভার আট হাজার টাকার মধ্যে এই কাভারগুলো। হ্যাঁ, এগুলো অন্যান্য জায়গায় সাড়ে দশ হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা,
তো এই যে আট হাজার টাকা এবার পাইকারি রেট, যার যত পিস লাগে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা দশ পিস।
এই একটা ডিজাইন আট হাজার টাকা দশ পিস।
আচ্ছা
তারপরে এই যে এইখানে একটা ডিজাইন, খুব সুন্দর লাক্সারি একটা ডিজাইন, মাত্র আট হাজার টাকা দশ পিস কাভারের দাম। এখন দেখা যাবে প্লেন ফোমের অনেক কাভার দেখা দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা একটু চিটাগাং ডিজাইনের অনেক কোয়ালিটির কাভার আছে, কাপড় আছে, সেগুলো একটু দেখাবো।
হুম হুম, আচ্ছা
চিটাগাং মডেলের এই ধরনের কাভারগুলো বানাবেন ভাই, এই কাভারের মডেলগুলো একেবারে মানে এইখান দিয়ে একটু শেপ হবে।
আচ্ছা
হ্যাঁ, যাদের ব্যাক পেইন আছে তাদের জন্য এই ফোম কাভারগুলো ভালো, ফোম প্লাস কাভার। তো এই কাভারগুলো আমরা দশ পিসের প্রাইস রাখার আগে আমরা এটা বলে দিই আমাদের কোয়ালিটিটা কীরকম করে।
আচ্ছা
এই যে জিপারটা দিব ভালো, প্লাস ভিতরে ওভারলক থাকবে। হ্যাঁ, ফেব্রিক্সটা তো মোটা অবশ্যই।
আচ্ছা, ফেব্রিক্স মোটা থাকবে তো? আচ্ছা, অনেক মোটা ফেব্রিক্স।
তো ফেব্রিক্স যারা চায় পাতলা দিয়ে একটু কম প্রাইসের মধ্যে বানাবে, তারাও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারে। তো চিটাগাং ডিজাইনের কাভারগুলো ভাই আমরা অবশ্যই সাজেস্ট করবো একটু ভালো কাপড় দিয়ে নেবেন।
আচ্ছা,
হ্যাঁ
হুম, যেহেতু এগুলা ডিজাইন ফোম, এগুলা দেখা যাচ্ছে চাপটা বেশি পড়ে।
হ্যাঁ জি জি। তো এটা দশ পিস রাখছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, মানে পাঁচটা বসার পাঁচটা এলাম, টোটাল দশটা। এই যে একটা ডিজাইন, এটার প্রাইস রাখছি আমরা মাত্র দশ পিস নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকা।
জি, তো সেট আপটা এরকম আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই একটা ডিজাইন খুব সুন্দর, এটাও মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকা।
তো এই বিট কোয়ালিটি আমরা কিন্তু খুব ভালো মেনটেন করার চেষ্টা করি ভাই।
হুম, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, যারা একটু লাইট কালার খুঁজেন।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইস রাখছি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
তো এখন আমাদের কাছে ভাই গোস কাপড় কিন্তু অনেক আছে। এই যে উপরে গোস কাপড় রাখা আছে, যারা দেখে নিতে চান।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, উপরে ওগুলা সেট বানানো আছে, এখানে গোস কাপড়গুলো রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু এই যে প্রচুর ওনাদের ক্যাটালগ আছে, এই ক্যাটালগ থেকে বাছাই করে নিতে পারবেন।
অবশ্যই হ্যাঁ প্রচুর ক্যাটালগ আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো এইখান থেকে আমি কিছু কাপড় দেখায় দিই ভাই, এই যে কিছু কাপড় দেখায় দিই।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
এই কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু একবারে মোটা কাপড়। হ্যাঁ, এই একটা ডিজাইন, এটা মেরুনের মধ্যে।
হুম হুম, আচ্ছা,
তো এটা যদি আমি পিছনের সাইড দেখাই ভাই,
হুম, মানে দুই পিঠ কি, ও, দুই পিঠই কিন্তু কাছাকাছি ইউজ করা যাবে।
হ্যাঁ এটা হচ্ছে পিছনের সাইড আর এটা হচ্ছে সামনের সাইড।
সামনের সাইড। আচ্ছা,
দেখা বোঝার কোনো কায়দা নেই, কারণ এটা এতটা মোটা। আপনি একটু ধরেন ভাই, দেখেন তো কাপড়টা আসলে মোটা কিনা, কার্পেটের মতো মোটা।
হুম হুম, কার্পেটের মতো।
এই যে কাপড়ের সাইডের সুতা দেখছেন।
হুম,
তো এগুলো আমরা বানাই দিব মাত্র সাড়ে নয় হাজার টাকা দশ পিস চিটাগাং মডেলের। যারা চান প্লেন বানাবেন তাদের জন্য সাড়ে ছয় হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো আপনারা অর্ডার করে বানাইতে পারবেন। এই যে একটা ডিজাইন, খুব সুন্দর একটা লুকিং।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা ডিজাইন ভাই,
আচ্ছা
সুন্দর একটা ডিজাইন। দশ পিসের প্রাইস রাখছি মাত্র, আর চিটাগাং ডিজাইন সাড়ে নয় হাজার টাকা, প্লেন ডিজাইন সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা হুম
এই একটা ডিজাইন, এই এই ডিজাইনগুলো খুব চলতেছে, এটার মধ্যে কয়েকটা কালার রাখছি আমরা স্টকে, এটাও নিতে পারবেন।
আচ্ছা
একটা ডিজাইন, ডিজাইনগুলো মনোযোগ সহকারে দেখলে আপনারা বুঝতে পারবেন অবশ্যই।
আচ্ছা, মানে যেটা পছন্দ হয় আপনার চাইলে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আর স্ক্রিন ওনাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করতে পারেন।
জি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই যে একটা ডিজাইন খুব সুন্দর, এই একটা ডিজাইন, এগুলো হচ্ছে ভাই বর্তমানের রানিং ডিজাইন।
আচ্ছা হুম আচ্ছা, গোল্ডেন কালার যাদের পছন্দ এটা দেখতে পারেন।
হ্যাঁ, এই যে রানিং ডিজাইন, এই একটা ডিজাইন।
আচ্ছা, ব্লু কালার যাদের পছন্দ, এগুলো হচ্ছে একেবারে ফেমাস, বর্তমানে বেশি চলতেছে এই টাইপের যে কালেকশনগুলো, কারণ কাভার আর কাপড়ের ওনাদের হিউজ স্টক আছে।
জি, তো হ্যাঁ, জি জি জি। এখন দেখা যায় ভাই যারা এই যে ফোম কাভারগুলো কিনবেন, হ্যাঁ, এই এইভাবে ফোম কাভারগুলো কিনলে আপনাদের অবশ্যই কুশন বালিশ cover, side table, tea table, রুমালের প্রয়োজন হবে।
তো হ্যাঁ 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 হুম
তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ধরেন আপনি এই কাভারটা কিনলেন, এটা দশ পিস কাভারের দাম আট হাজার টাকা।
আচ্ছা
এটার সাথে যে আমাদের প্যাকেজ হয়, হ্যাঁ, এই প্যাকেজগুলাই যে এখানে অনেকগুলো রাখা আছে, অনেকগুলো ডিজাইন রাখা আছে, এই যে উপর পর্যন্ত ডিজাইন।
আচ্ছা হুম
তো অবশ্যই এইটা হচ্ছে ভালো কোয়ালিটির, এটা প্রাইস রাখছি আমরা মাত্র আটচল্লিশশো টাকা।
হুম
সাথে দিচ্ছি, হ্যাঁ সাথে দিচ্ছি কি কি দেখেন একটু, পাঁচটা কুশন বালিশের কাভার, হ্যাঁ পাঁচটা কাভার দিব, সাথে পাঁচটা বালিশ দিব, প্লাস হচ্ছে আপনারা পাবেন বড় একটা টি টেবিল।
চার হাজার আটশো টাকা। আচ্ছা হুম আচ্ছা, বড় যে টি টেবিলটা থাকে ওইটার কাভারটা।
জি, এই যে নাস্তা টাস্তা দেওয়ার যে টেবিলটা থাকে না, এলো বড় টি টেবিল।
হুম আচ্ছা
তো এটার সাথে আমরা দিয়ে দিচ্ছি ছোট দুইটা টেবিল, এই যে ছোট দুইটা টেবিলের কাভার,
আচ্ছা হুম
ছোট দুইটা টেবিলের কাভার, প্লাস হচ্ছে আপনারা পাঁচ সিটের সাথে পাঁচটা রুমাল পেয়ে যাবেন।
আচ্ছা, পাঁচটা রুমাল থাকবে পাঁচ সিটের সাথে।
জি, এই যে পাঁচ সিটের সাথে পাঁচটা রুমাল,
আচ্ছা হুম মানে এটা হচ্ছে কি কালারের সাথে আপনি ম্যাচ করে নিতে পারেন, যদি মেরুন কালার নেন সেক্ষেত্রে নিতে পারবেন, বা গোল্ডেন কালার নিলে গোল্ডেনটা নিতে পারবেন, যে যেই কালারটা নেন ওটা ম্যাচ করে নিতে পারবেন।
জি ম্যাচ করে নিতে পারবেন। জি জি। তো অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে চাইবেন এই ডিজাইনগুলো। এখন দেখা যাবে প্রথমে ফোম দেখানো হয়েছে, ফোমের প্রাইস বলা হয়েছে, তারপর কাভারগুলো দেখানো হয়েছে, তারপরে হচ্ছে পার্ট বাই পার্ট আমরা কিন্তু সব কিছু দেখা দিছি।
হুম
তো অবশ্যই পুরো ভিডিওটা দেখে বুঝে শুনে আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, অথবা যারা আসতে চান সরাসরি পুরান ঢাকার চকবাজারের সাতরোজা মাজারের সামনে আমাদের শোরুম, এখানে চলে আসবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা লোকেশন পাঠিয়ে দিব।
হুম হুম
এছাড়া যাদের ম্যাট্রেস প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে অর্ডার করলে আপনার বাসার দোরগোড়ায় একবারে ঘরের সামনে চলে যাবে, ওইখান থেকে টাকা দিয়ে মাল রিসিভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, পাশাপাশি কেউ ম্যাট্রেস নিতে চাইলে ম্যাট্রেসের কালেকশনও আছে, আপনারা জাস্ট যোগাযোগ করবেন। তো আজকে যেহেতু আমরা ফোম ফোম কাভারগুলো দেখাইছি, তো এইগুলো প্রাইসগুলো জানাই দিয়েছি। ম্যাট্রেস নিয়ে হয়তো নেক্সট ডে ভিডিও করবো, অথবা আপনাদের প্রয়োজন হলে আপনারা ওনাদের থেকে প্রাইসটা বা কি কি কোয়ালিটি আছে, এখানে কিন্তু অনেকগুলো কোয়ালিটি স্যাম্পল রাখা আছে, আপনারা জাস্ট জেনে নেবেন যে কি কোয়ালিটি আছে, কীরকম প্রাইসের মধ্যে আছে।
জি,
তো সবাই ভালো থাকবেন। পুরান ঢাকা চকবাজার সাতরোজা মাজার, যেটা সাতরোজা মাজারের পাশে ওনাদের শপটা আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
এন্টারপ্রাইজ।
স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ ফোন কলের মাধ্যমে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন, ঢাকার মধ্যেও ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, সরাসরি শপে এসে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আপনার যেইভাবে খুশি, যেভাবে নিতে আপনি কমফোর্টেবল ফিল করেন ওইভাবে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। পাশাপাশি একটা ডিসকাউন্ট অফার, গিফট এগুলো আপনাদের জন্য থাকতেছে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে।
সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। কেমন লাগলো কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। যদি আমাদের আসলে এই কষ্টটা আসলে আপনাদের জন্য করা, যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।